দোরগোড়ায় কড়া নাড়ছে নতুন বছর, আর এই বছর শেষ এবং নতুন বছরের শুরু, এই সময়টাতে বাঙালির মন কিন্তু অত্যন্ত ফুরফুরে থাকে। মানে হইচই, গেট টুগেদার, পিকনিক, আর এই সবের মধ্যেই সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বললেই যেটা মনে আসে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের একেবারে মোগলাই খানা, চাইনিজ খানা, সেই সঙ্গে বাঙালি খানা। আর এই খানা পিনার ক্ষেত্রে যে সমস্ত রেস্টুরেন্টরা একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে, তাদের মধ্যে অন্যতম Karims. আর এবার নতুন বছরে ডানকুনির Karims কিন্তু নিয়ে এসেছে আপনাদের জন্য এক গুচ্ছ নতুন চমক। কি কি চমক থাকছে সেই ডানকুনি কারিমসে, চলুন একবার দেখা যাক। নতুন বছর উপলক্ষে ডানকুনি Karims কিন্তু লঞ্চ করতে চলেছে মাত্র 699 টাকায় আনলিমিটেড বাফেট। কি কি থাকছে সেই বাফেট মেনুতে, সেই কথাই আমি একেবারে সরাসরি পেয়ে গিয়েছি এই মুহূর্তে আমার সঙ্গে কারিমসেরই একজন সদস্য, তার থেকেই জেনে নেবো কি কি আইটেম থাকছে এই আনলিমিটেড বাফেটে।
প্রথমে আমাদের থাকছে চিকেন স্যুপ এবং টমেটো স্যুপ এবার টমেটো স্যুপ, তার সাথে থাকছে আমাদের ব্রেড ক্রাম্বস।
এই তো একেবারে মোগলাই খানা এবং কাবাব, যেটা স্টার্টারে বলি, তো কাবাবে কি কি থাকছে?
আমাদের কাবাবে থাকছে paneer tikka, chicken, sorry, chicken malai tikka, mutton seekh kebab. Next আমাদের ব্রেড আইটেমসের মধ্যে থাকছে রুমালি রুটি, খামিরি রুটি, তন্দুরি রুটি এবং গার্লিক নান।
তারপরে কি থাকছে? চার রকমের ব্রেডের অপশন থাকছে।
হ্যাঁ, ব্রেড বা রুটি যেটাই বলতে পারেন, চার রকমের আমাদের অপশান আছে। নেক্সট আমরা আসছি মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি। হ্যাঁ, নিতে পারবেন। এগুলো নেই।
অড নেই, তাই তো?
নেক্সট আসছি আমরা গ্রেভি আইটেমে। মাটন, এটা আছে মাটন স্টিউ, এটা আছে চিকেন জাহাঙ্গিরি। দুটো আমাদের গ্রেভি আইটেম আছে নন ভেজের মধ্যে।
দেখেই তো লোভ লাগছে।
আমরা আসছি ভেজ গ্রেভি আইটেম, আমাদের আছে শাহি পনির এবং ডাল মাখানি। ডেজার্টে আমরা দুটো আইটেম আছে আমাদের, গাজরের হালুয়া, গাজর কা হালুয়া এবং ফিরনি। তো আমরা আমাদের ডেজার্ট আইটেম। নেক্সট আসছি আমরা স্যালাড। স্যালাদে আমাদের গ্রিন স্যালাড, শুধু এক রকমেরই salad, 699 plus GST per person.
একেবারেই বোঝাই যাচ্ছে এই লোভনীয় মেনু কিন্তু শুরু হতে চলেছে জানুয়ারির প্রথম সপ্তাহ। প্রতি রবিবার এই মেনু থাকবে এবং কিভাবে বুকিং করবেন, কিভাবে এই কোন সময় এলে কিন্তু আপনি এই আনলিমিটেড বাফেট পাবেন, সেই সব বিষয়ে বিস্তারিত জানবো। Karims যিনি সদস্য রয়েছেন তার কাছে আরো একবার চলে যাব। এই মেনু কবে থেকে শুরু করা, কিভাবে বুকিং করা যায়?
এই মেনুটা আমাদের স্টার্টিং শুধুমাত্র আমাদের এই মেনুটা, বাফে মেনুটা থাকবে শুধুমাত্র জানুয়ারি মাসের, এবং আমরা এটা স্টার্ট করছি 5th জানুয়ারি থেকে, যাবে প্রত্যেক সানডেতে, প্রতি সানডেতে আমাদের এই অফারটা থাকবে। যেমন 5, 12 তারিখ, ঠিক 12 তারিখ এবং বুকিং করতে গেলে আপনাদের আমাদের যেই পোস্ট হবে নিচে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে করে বুকিং করতে হবে। এটা 50% অ্যাডভান্স দিয়ে ধরুন আপনার রবিবারে আমাদের বাফেটা আছে, তার দুদিন আগে আপনাদের বুকিং করতে হবে ফোন করে, এবং সেই বুকিংয়ে আপনাদের 50% অ্যাডভান্স দিয়ে করতে হবে, বাকিটা এসে খাওয়ার পরে দিয়ে।
আচ্ছা, এই 50% অ্যাডভান্স
হ্যাঁ, আমাদের নিজস্ব ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ আছে, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের যে ভিডিও হবে না, না না এটা সরি শেয়ারেবল নয়, এটা শেয়ারেবল নয়।
নম্বর দেওয়া থাকবে? টাইমিং কোনো এই সময় থেকে
টাইমিং না, এটা সেই দিনগুলো মানে প্রত্যেক রবিবার প্রথম থেকে শেষ। নাম সৌভিক মুখার্জি।
Karims আমি আগেও খেয়েছি, এখানে ফার্স্ট টাইম, খুব ভালো। হ্যাঁ, প্ল্যান তো করবো নিশ্চয়ই। আমার নাম সুদীপ্ত।
না, আসার তো ইচ্ছা আছেই। নতুন বাফেট এখানে আমাদের ডানকুনির মধ্যে প্রথম, আমাদেরও আসার খুব ইচ্ছা আছে। হ্যাঁ, Karims ভালো। আমরা একদম ওই যে অরিজিনাল দিল্লিতে, সেখানে আমরা গেছিলাম লাস্ট, এখানেও এলাম, ভালোই খাওয়ার কোয়ালিটি খুবই ভালো। আমার নাম দীপা।
একেবারেই দেখতেই পাচ্ছেন হাতে আমি একদম মিষ্টি ফিরনি নিয়ে বসেই রয়েছি, ডেজার্ট। এবং সেই সঙ্গে যে মেনু আপনাদেরকে দেখালাম, যে এই যে বাফেট মেনু, একেবারেই স্যুপ থেকে শুরু করে, আর Karims মানেই তো কাবাব, মোগলাই খাবার, এবং সেই কাবাবের একটা প্ল্যাটার, দুর্দান্ত একটা প্ল্যাটার, সেই সঙ্গে বিরিয়ানি তো রয়েছেই, সেই সঙ্গে মাটন, চিকেন কি নেই। আর এই সব বাফেটই কিন্তু মাত্র 699 টাকায় নতুন বছরে নতুন উপহার দিচ্ছে ডানকুনি Karims। এবং এই 699 টাকার আনলিমিটেড বাফেট কিন্তু আপনিও বুক করতে পারেন এবং বুক করার জন্য কিন্তু তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট এবং পেজ রয়েছে, সেই পেজে যে নম্বর রয়েছে সেই নম্বরে কন্ট্যাক্ট করতে হবে। এবং সেই সঙ্গে তারা যেটা জানাচ্ছেন, কর্তৃপক্ষ যেটা জানাচ্ছেন যে এই বুফেট প্রতি রবিবার অর্থাৎ জানুয়ারি মাসের প্রতি রবিবারই চালু থাকবে এবং সেই সঙ্গে শুক্রবারের মধ্যেই কিন্তু 50% টাকা দিয়ে বুকিং করতে হবে এবং বাকি 50% কিন্তু রবিবার দিন এসেও দেওয়া যাবে। পাশাপাশি তারা যেটা জানাচ্ছেন, এই আনলিমিটেড বাফেট কিন্তু একজনের জন্যই, অর্থাৎ শেয়ারেবল নয়। প্রত্যেকেরই যেটা প্রশ্ন থাকে যে এই খাবার কি শেয়ারেবল, কিন্তু শেয়ারেবল নয়, একজনের জন্যই এটি প্রযোজ্য এবং পুরো জানুয়ারি মাস জুড়েই কিন্তু এই বাফেট থাকবে। পাশাপাশি যারা খেতে এসেছেন, যারা করিমে প্রতিনিয়ত খাবার খান এবং পছন্দ করেন, তারাও কিন্তু অতি উৎসাহিত, তারাও বলছেন তারা কিন্তু এই বাফেট বুক করবেন এবং আসবেন। আপনি কি বলছেন জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।